রাধে রাধে বন্ধুরা, সকলকে কৃষ্ণময় শুভেচ্ছা, অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আমি দুদিন খুব ব্যস্ত ছিলাম, তো সেই জন্যে দিতে পারিনি। আজকে আবার আর একটা নিয়ে চলে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। রোজ যা করি সেটাই তোমাদেরকে দেখাবার চেষ্টা করি। তো সেবা পুজো হয়ে গেছে ভগবানের, এবারে চলে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে এসে প্রথম অন্নটা বসিয়ে দিয়েছি। আজকে একটু বেশি করে অন্ন করে নিচ্ছি, কারণ আজকে একবেলা রান্না করে দুবেলা প্রসাদ পাবো। কারণ হচ্ছে প্রচণ্ড গরম, তো গরমের জন্য আমি এবেলায় অনেকটা অন্ন করে রাখছি, প্রসাদ করে রাখছি। ওবেলা আলু ভাতে দিয়ে জল ঢালা ভাত প্রসাদ পাবো। গরমের দিনের অত্যন্ত একটা মানে আনন্দদায়ক প্রসাদ। তো যাই হোক, এদিকে গরম মশলাটা অনেকগুলো গুঁড়ো করে নেবো, সেই জন্য একটু কড়াতে হালকা করে গরম করে নিচ্ছি। গরম মশলার কিন্তু অনেক গুণ। তো গরম মশলা আমাদের হার্ট ভালো রাখে, এলাচ আর দারচিনি আমাদের হচ্ছে গিয়ে ওজন কমাতে সাহায্য করে। গরম মশলা আমরা ভাবছো যে গরমের দিনে গরম মশলা, না, গরম মশলাটা আমি খুব ব্যবহার করি। তো যাই হোক, আজকে একটা রসা বানাবো আলু আর বড়ির। ফ্রিজে সেরকম কোনো সবজি নেই, তো হাত গিয়ে পরে স্বাভাবিকভাবে আলুর উপরে পড়েছে। তো আলু আমরা সবাই ভালোবাসি, তো মোটামুটি 90-100 জনের মধ্যে 90 জন খুব ভালোবাসি। তো আমি বড় বড়িগুলো একটুখানি ভেজে নিলাম, আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর ওদিকে আমি প্রেশার কুকারে যে আলুটা দিয়ে রসা করব, যেরকম আলুর দম করার আগে সেদ্ধ করে নিই, ওরকম সেদ্ধ করে নিয়েছি। তাতে কি হয়, তাড়াতাড়ি হয়, জ্বালানি বাঁচে, তেলটা কম পেটে যায়। তো এবার আদা বাটা দিয়ে আর ভালো করে আলুটাকে নেড়ে নিচ্ছি। নেড়ে এবার জল দিয়ে দেবো, গরম জলটা যেটা প্রেশার কুকারে দিয়ে রেখেছিলাম। তো যেটা বলছিলাম, এলাচের অনেক গুণ। এলাচ আমাদের হার্টকে ভালো রাখতে সাহায্য করে, আর দারচিনি আমাদের ওজন কমাতে সাহায্য করে। এর ভেতরে একটু চিনি দিয়ে দিলাম, আর নুনটা আমি দিয়েই সেদ্ধ করেছিলাম। তো বড়িগুলোও দিয়ে দিচ্ছি, এবার একটু গরম মশলাও দিয়ে দেবো। গরম মশলা যে ক্ষতি করে তা নয়, গরম মশলার অনেক গুণ, জেনে হয়তো তোমাদের ভালো লাগবে। তো রসাটা হয়ে গেছে। আর এ পাশে আমি আর একটা বাটিতে একটু আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে মেখে নেব। কিছুই দেবো না, কারণ তোমাদেরকে বলছি যে আবার গরম পড়ে গেছে অনেকটা। তো যাই হোক, আলুটা আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে আর একটু তেল দিয়ে মেখে নিচ্ছি, নুন দিয়ে। তো এবার ভগবানকে ভোগ দেবো, দেখি আর কি এর সঙ্গে দিতে পারি। তো যাই হোক, ভগবানের ভোগের থালা নিয়ে চলে এসেছি। রয়েছে ওই আলু আর বড় বড়ির রসা, আলু ভাতে, আর একটু টক দই দিয়ে দিয়েছি ভগবানকে গরমের জন্য। আজকে আমার ভগবানের কৃপায় এইটুকুনি হয়েছে। তোমরা ভোগ প্রসাদ দর্শন করো এবং ভগবানের কৃপা লাভ করো, কারণ ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো এবার স্কুলে যাবার জন্য রেডি হব। তো চলে এসেছি। প্রথমেই যেটা বানাতে সেটা একটা খুব আজকে খুব ঝঞ্ঝাটের কাজ একটা। প্রথমে আমি আমার কর্তার জন্য মানে বানিয়ে নিচ্ছি প্রথমে বিট নুন আর লেবু দিয়ে একটা শরবত, ওর বোতলে আলাদা করে আমি ঢেলে দিচ্ছি। ও যতক্ষণ বাড়িতে থাকবে, ঘাম হয় তো ওটা খাবে। তো এই ওরটা হয়ে গেল। এবার দেখো ওরটা হয়ে যাওয়ার পর আমারটা করছি। আমি একটু প্রসাদি জল নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ প্রসাদি জলে তুলসী পাতা আছে। আমি তো প্রসাদি জলই খাই, তো এর মধ্যেও আমি একটু চিনি আর হচ্ছে লেবুর রস দিয়ে দিলাম। এবার এটা গুলে নিয়েছি, বোতলে ভরে নিচ্ছি। এই দুরকম হয়ে গেল। এইবারে যেটা করব সেটা হলো আমি এবার একটা গ্লাস নিয়ে নিয়েছি। এবার আমি একটু দইয়ের ঘোল করে নেবো, কারণ আজকে গরমে আমি কোনো টিফিন খাবো না, এটাই আমার টিফিন, দইয়ের ঘোল খেয়ে। আর ওই যে 1.5 লিটার জল আমি শরবত করে নিয়েছি, ওটাই সারাক্ষণ খাবো আর সুস্থ থাকার চেষ্টা করব। এই গরমে কোনো কিছুই খেতে ভালো লাগছে না। তো দইয়ের ঘোলটা আমার তৈরি হয়ে গেছে। এবার স্কুলে যাব, রেডি হয়ে গেছি। তো খুব রিক্সা এসে গেছে, খুব তাড়াহুড়ো করেই। সুন্দর হলেও বেশ একটা যে মজা করে করে খাওয়া সেটা আর হচ্ছে না। তো যাই হোক, দইয়ের ঘোলটা খেয়ে আমি স্কুলে চলে যাব। আর তোমরা দেখতে থাকো এরপরে কি হয়। আমি স্কুলে চলে এসেছি। তো স্কুলে চলে এসেছি, আসার পরে তো যা যা কাজ করছি। আজকে আমাদের সুপারভাইজার দিদি ভিজিটে এসেছেন, প্রত্যেক মাসেই আসেন, নতুন কিছু নয়। কিন্তু ওনার কাছ থেকে আজকে আমি আমাদের অনেক প্রোগ্রাম সারা মাস ধরে করতে হয় মায়েদের সাথে, এলাকার মানুষদের সাথে, অনেকটাই তোমাদেরকে আমি জানাইনি। এবার থেকে চেষ্টা করবো একটু করে জানাই যে আমি কি কি কাজ করি, শুধু বাচ্চাদের পড়ানো নয়। সেদিন যেমন রেজিস্টারের দেখিয়েছি যে একটা রেজিস্টার নয়, অ্যাপে কাজ করতে হয়, 14 থেকে 16টা রেজিস্টারে কাজ করতে হয়। তো দিদি আমাকে এই মাসের যা যা প্রোগ্রাম আমাদের আছে সেই নিয়ে একটু আমার সঙ্গে কথা বলছেন, বুঝিয়ে দিচ্ছেন কী করে প্রোগ্রামটা ভালো করে করা যায়, মায়েদের কাছাকাছি যাওয়া যায়। এবং আমিও জেনে নেবার চেষ্টা করছি যে আর কতটা কি মানে যোগ করলে হবে। তো আলোচনা শেষ, দিদি একটু আমার সঙ্গে মানে দাঁড়িয়ে পড়েছেন, আমিও। দিদি খুব ছবি তুলতে ভালোবাসেন। তো যাই হোক, দিদি একটু ভিডিও করে নিচ্ছি। দিদি ভীষণ অ্যাক্টিভ এবং দিদি আমাকে খুব ভালোভাবে একদম আমাদের সকলকে সাপোর্ট করেন, পাশে থাকেন। তো যাই হোক, স্কুল ছেড়ে বাড়িতে চলে এসেছি, প্রসাদ পাচ্ছি। আমার হাজব্যান্ড বেরিয়ে যাচ্ছে, তো উনি এখন প্রসাদ পাবেন না। তোমরা সকলেই জানো আমার সঙ্গে প্রসাদ পায় না, কারণ সময়ের অ্যাডজাস্টমেন্ট হয় না। তো যাই হোক, আমি প্রসাদ পাচ্ছি। প্রসাদ পেয়ে আমি এবারে আমার আরও অনেক কাজ অফ ক্যামেরা যেগুলো করি সব দেখানো যায় না। তো এই পর্যন্ত আজকে আমার ভিডিওটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। রাধে রাধে।